বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন যে জামাত ইসলামী আজ যে তাদের সশস্ত্র বাহিনীর প্রতিরক্ষা বাজেটই করলো, যে পরিকল্পনা করলো ভিশন দুই হাজার চল্লিশ, এই প্রতিরক্ষা ভিশন দুই হাজার চল্লিশের মেন যে স্পিরিট, যে এইটাই কল আপনার সেনাবাহিনী যেটা দরকার ছিল এটা না দিয়েই কল আপনার জামাত ইসলামী ভিশন দুই হাজার চল্লিশ শুরু করছে। আপনি একটা জিনিস ভাবুন যে জামাত ইসলামী যে আপনার ভিশন চল্লিশ সেনাবাহিনী প্রতিরক্ষা ব্যবস্থার কথা বলল, যে উন্নত বিশ্বকে আইডিয়াকে ফলো করে বাংলাদেশের সেনাবাহিনীকে উন্নত করবে এবং আঠারো থেকে এইটা আপনার বারো থেকে আঠারো বছর পর্যন্ত ছেলে মেয়েকে বাধ্যতামূলক সেনাবাহিনীর ট্রেনিং দিতে হবে এবং এদের সেনাবাহিনীতে একটা ব্রিগেড টিম গঠন করবে এবং সেনাবাহিনীতে আপনার যে দক্ষ প্যারাশুটার, যেমন আপনার বিজ্ঞান দার্শনিক বা এরকম তৈরি করবে। কিন্তু দেখেন যে জামাত ইসলামী যে কথা বলতেছে যে সেনাবাহিনীর প্রতিরক্ষা উন্নতি, সেনাবাহিনীর প্রতিরক্ষা উন্নতি ছিল আগে ওই সৈনিকদের, আগে ওই ব্যাটসম্যানদের। একজন সৈনিক, একজন আপনার সেনাবাহিনীর মূল উন্নয়ন এটা আপনার একজন এটা সৈনিক এবং একজন সিপাহী বা একজন ব্যাটসম্যান, তারাই কোন মূল শক্তি। একজন সৈনিক, সেনাবাহিনীর সৈনিক তার চাকরির লাস্ট সময়ে যায় আপনার হয় সিকিউরিটি চাকরি করতেছে, না এখানে আপনি সাধারণ চাকরি করতেছে, সাধারণভাবে জীবনযাপন করতেছে। কিন্তু একজন সেনাবাহিনীর জেনারেল বা একটা লেফটেন্যান্ট জেনারেল, তারা করলে চাকরি শেষে রিটায়ারও বেশি পাচ্ছে, আবার দেখা যায় যে একটা করে বাড়িও পাচ্ছে। কিন্তু যে সমস্ত সেনাবাহিনীর সৈনিকরা আছে, ব্যাটসম্যান আছে, এই সৈনিকরা কল কিছুই পাচ্ছে না। সৈনিকদের উন্নয়ন এবং সৈনিকদের মানসিক উন্নয়ন এবং সেনাবাহিনীর ব্যাটসম্যানদের মানসিক উন্নয়ন মেন। দেখেন যে জামাত ইসলামীর নেতা যেটা বলছে যে সেনাবাহিনী প্রযুক্তি উন্নয়ন, আপনি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের রাজনৈতিক রূপরেখায় যদি দেখেন যে তেষট্টি পৃষ্ঠা, তেষট্টি পৃষ্ঠাতে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান কি বলছিল যে পৃথিবীর সাথে গ্লোবাল রাইজের সাথে বাংলাদেশ চলে। আপনি যখন গ্লোবাল পলিটিক্সের সাথে আপনি চলতে যাবেন তখন সবচাইতে বেশি প্রয়োজন আপনার সেনাবাহিনীর প্রযুক্তি উন্নয়ন এবং দক্ষতা উন্নয়ন এবং সেনাবাহিনীকেই আন্তর্জাতিক মান গড়ে তোলা। এটা প্রযুক্তির ক্ষেত্রে আপনার বর্তমানে আপনার গত সতেরো বছর কোন সেনাবাহিনীর কোনো উন্নয়ন করতে পারে নাই এবং সেনাবাহিনী, বিমান বাহিনী বলেন, নৌবাহিনী বলেন, তাদের কোনো উন্নয়ন করতে পারে নাই।
এবং জামাত নেতার আপনার police বাহিনী, র্যাব বা বিজিবি তাদেরকে কিভাবে আপনি নিয়ন্ত্রণ করবে, আগামীতে কিভাবেই করবে, এই বিষয়ে জামাত নেতার স্পষ্ট কোনো বক্তব্য নাই। শুধু আপনি সামরিক যে বাজেট, যে সামরিক যে পরিকল্পনা, সামরিক পরিকল্পনায় কথাই বলছে, কিন্তু সামরিক পরিকল্পনার কথাই বলছে যেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পঞ্চাশ বছর আগে বলছিল, সেই কথাই বলতেছে। ভিন্নতা কিছু নাই জামাত ইসলামীর ভিতর যে সেনাবাহিনীর ভিন্নতা, ভিন্নতা কিছু নাই। যে আপনি সেনাবাহিনীকে প্রযুক্তি উন্নত করতেই হবে, নতুন ব্রিগেড গঠন করতে হবে, যুদ্ধকালীন ব্রিগেড গঠন করতে হবে। আপনার বাংলা বাংলাদেশের সেনাবাহিনীর ভারতের সাথে তাদের যুদ্ধ করতেই হবে, কারণ ভারত বাংলাদেশের সেনাবাহিনী যদি বা বাংলাদেশের মানুষ যদি যুদ্ধ না করে, ভারত বাংলাদেশে যুদ্ধ চাপা দিবে এবং বাংলাদেশের মানুষ ভারতের সাথে যুদ্ধ করতে হবে এবং সেনাবাহিনীকে তার যুদ্ধের পরিকল্পনাই আপনার গঠন করতে হবে। কিন্তু জামাত ইসলামী নেতারা এই সেনাবাহিনীর যে আপনার মেন স্ট্রাকচার মেন স্ট্রাকচার নিয়ে কোনো কথা বলে নাই, সাধারণ স্ট্রাকচার নিয়ে কথা বলছে। সেনাবাহিনীর আপনার প্রযুক্তি উন্নয়ন, এই যে বারো থেকে আঠারো বছর পোলাপানকে আপনার ই করবে, সেনাবাহিনীতে বাধ্যতামূলক ট্রেনিং করাবে, কিন্তু এই অর্থটা, এই যে বাধ্যতামূলক ছয় মাসে ট্রেনিং করাবে, এই অর্থটা কিভাবে আসবে, এই এই বিষয় নিয়ে কোনো কথা বলে নাই। যে সেনাবাহিনীর ভিতরে যে আপনার এই যে বাচ্চা যে আপনার বারো থেকে ট্রেনিং শুরু করবে, এই যে ছেলেদের যে আপনার অর্থ টাকা দিতে হবে, আপনার এই অর্থটা কিভাবে আসবে, এদের জামাত ইসলামী কোন খোলস করে নাই। এটা কল দুই হাজার উনিশ আপনার উনিশশো আটষট্টি সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলছিল সেনাবাহিনী গঠন কিভাবে করতে হবে, আগামীতে সেনাবাহিনীকে এর আন্তর্জাতিক মান উন্নয়ন করার জন্য এবং আন্তর্জাতিক সাথে ক্যাপাসিটিকে এটা তৈরি করার জন্য সেনাবাহিনীকে আপনি সবচাইতে আগে উন্নয়ন করতে হবে। এই যে প্রযুক্তির থেকে ক্ষেত্রে শুরু করা, বেশিরভাগ ক্ষেত্রে সেনাবাহিনী প্রযুক্তি, এখন থেকে যারা সৈনিক চাকরি নেবে সৈনিকদেরও আপনার একজন এটা যেমন বিজ্ঞান বা দর্শন বা আপনার প্রযুক্তি উন্নয়ন, একজন সেনাবাহিনীর সৈনিকও নিজস্বভাবে বৈজ্ঞানিক তৈরি হতে হবে এবং নিজেরাই প্রযুক্তি তৈরি করতে হবে। দেখেন এই বিষয় নিয়ে কোনো জামাত ইসলামী কিছু বলে নাই, বা জামাত ইসলামীর মধ্যে কোন সেনাবাহিনীর বিষয় নিয়ে এখনো আপনার ধোঁয়াশার বাইরে আছে, বা বা তাদের যে গঠন police এর ভাবে কিভাবে করবে, র্যাব কিভাবে করবে, আপনার আপনার বিজিবি কিভাবে করবে, এর আপনার গঠন করবে, এই বিষয় নিয়ে এখন তাদের এখনো অস্পষ্ট ধারণা রয়ে গেছে। সেই ক্ষেত্রে জামাত আগামী সরকার গঠন করলে রাষ্ট্র পরিচালনা কতটুকু করতে পারবে, এটা নিয়ে এখন মানুষের মধ্যে একটা সন্দেহ আছে। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।